দিনে একবার করলেই হয়। আর যদি আপনার সময় থাকে, আপনি দিনে 5 ওয়াক্ত নামাজের পরে নামাজ পড়ে আপনি এই আয়াতটা, এই যে চুলের কাছে হাতটা রেখে আয়াতটা পাঠ করে চেহারাতে ফু দিবেন এবং কানের মধ্যে ফু দিবেন। 21 দিন ন্যূনতম এই আমলটা করবেন। এই আয়াতটি পরীক্ষিত একটা আমল, অনেক ওলামা ইকরাম এই আমলটি করে ফলাফল পেয়েছেন। সুতরাং আমার বাচ্চাটা খুব দুষ্টমি করে এবং প্রচণ্ড জেদি, রাগী। বাচ্চাদের দুষ্টমি এবং জেদ রাগ দূর করার কোনো দোয়া আছে কিনা এবং কি করতে পারি আমরা? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। জেদ বা রাগ এটা অনেক সময় জেনেটিক একটা বিষয় হয়ে থাকে। যে বাবাদের অথবা মায়েদের খুব রাগ, অনেক সময় বাচ্চা কাচ্চা হলেই বাচ্চাদের রাগও বেশি হয়ে থাকে এবং কোনো না কোনোভাবে প্রজন্মের পরে প্রজন্ম, কোরআনুল কারিমের একটা আয়াত রয়েছে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আয়াতের তাফসিরের মধ্যে অনেকে লিখছেন রাগ, জেদ, চেহারা, আকার আকৃতি, ফিজিক্যাল স্ট্রাকচার, তারপরে শারীরিক অবয়ব, কালো, সাদা, ফর্সা, এই যে আকার আকৃতিগুলো, এগুলো কোনো না কোনোভাবে বংশের কারো না কারো থেকে জেনেটিক্যালি চলে আসে এবং এই আয়াত থেকে গবেষকরা বেরও করেছেন যে এটা সম্ভব। আচ্ছা, এখন কথা হচ্ছে বাচ্চারা যে রাগ করে, অনেক সময় মার আখলাক পায়, অনেক সময় বাবার আখলাক পায়, মানে চরিত্র পায়। তো বাচ্চারা যদি রাগ করে, রাগ করার সঙ্গে সঙ্গে আপনারা অনেক সময় বাচ্চাকে সার্টিফিকেট দিয়ে দেন। কি সার্টিফিকেট? যে একটা কুলক্ষণী, একটা অলক্ষণী, একটা বদমাশ পয়দা হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। বাচ্চা আল্লাহ দিয়েছেন।